জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
बोलो बागेश्वर धाम की बोलो सन्यासी बाबा की
জয় হো, জয় হো, সীতারাম,
सन्यासी बाबा की सन्यासी बाबा की
জয় হো, জয় হো, জয় শ্রীরাম, জয় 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 জয় শ্রীরাম। বাগেশ্বর ধাম কি, সন্ন্যাসী বাবা কি, দাদা গুরু ভগবান কি, পেতরাজ সরকার কি, বজরং বলি বালাজি মহারাজ কি। সীতারাম, সীতারাম।
নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো পেশি কাকে বলা হয়, পেশি কেন করব, পেশি কিভাবে করব এবং আমি শনিবার মঙ্গলবার নিরামিষ ভোজন করি, আমি কি পেশি করতে পারবো, বা পেশি করলে কি সারা জীবন ধরে নিরামিষ খেতে হবে, বা পেশি করলে কতদিন ধরে নিরামিষ ভোজন করতে হবে। আপনাদের এই সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। পেশি সংক্রান্ত ভিডিও আমি এর আগে বহুবার দিয়েছি, বিভিন্ন রকম আপডেট অনুযায়ী আমি ভিডিও দিয়ে আসছি। তো অনেকেরই এটা কমেন্ট ছিল পেশি নিয়ে। তো চলুন আজকে পেশির ব্যাপারে আমি আপনাদের সঙ্গে পেশিটা নিয়ে পুরো এই ভিডিও আলোচনা করে আপনাদের ক্লিয়ার করে দিই যে পেশিটা কীভাবে কে কে করতে পারবেন। তো পেশি ব্যাপারে আলোচনা করার আগেই আমি আপনাদের সঙ্গে সবথেকে বড় ব্যাপার যেটা, যে আমার ফোন নাম্বার নিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাই। আপনারা বিভিন্ন কমেন্টে লিখছেন যে আমি আপনার ফোন নাম্বারটা চাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা চাই। এখন কথা হচ্ছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা এর আগে কিছুদিন আগে আমি অ্যাবাউট সেকশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া ছিল, এবং তো আমি সেই হোয়াটসঅ্যাপ নম্বরটা আমি ওখান থেকে মুছে দিয়েছিলাম। এই কারণে মুছে দিয়েছিলাম, আমি লিখেছিলাম ওখানে পরিষ্কারভাবে যে আপনারা কেবলমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন কলে যোগাযোগ করবেন না। তো আমার কথা আর কে মানে? হ্যাঁ, তবে মায়েদের তরফ থেকে অনেকটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ পাওয়া যায়, মায়েদের বোনের তরফ থেকে। ওনারা ডাইরেক্ট কল খুব কম করে, খুব কম আছে, কিন্তু দাদা ভাইরা বেশি করে।
বেশিরভাগ সরাসরি কল করে। তো সরাসরি কল করলে কি হয়, আমাকে একজন প্রশ্নও করেছিল যে আমি যদি সরাসরি আপনাকে কল করি তাহলে প্রবলেমটা কী? তো প্রবলেমটা চলুন আজকে আমি আপনাদেরকে বলে দিই। আমার যে ফোন কি সেটিংয়ের প্রবলেম না ফোনের কিছু ব্যাপার আছে আমি জানি না, আমার জানা নেই, আমি বহু চেষ্টা করেছি। আমার ফোনে যদি কোনো কল আসে, ধরুন আমি হোয়াটসঅ্যাপে কারোর সঙ্গে কথা বলছি, তো এবারে যদি ফোনে কারো কল আসে, ডাইরেক্ট কল আসে, তো কল আসার জন্য কল যখনই আসবে কিন্তু তখন ইন্টারনেটটা বন্ধ হয়ে যায়, তখন ইন্টারনেট একদম কাজ করে না, আমার ফোনে এরকম হয়। তো ইন্টারনেট না কাজ করার জন্য হোয়াটসঅ্যাপে যার সঙ্গে কন্ট্যাক্ট করছিলাম সেইটা কেটে যায়। আর কালকেও রাত্রেবেলা নটার সময় এই প্রবলেমটা হয়েছিল যে কারোর সঙ্গে আমি কথা বলছিলাম এবং তিন তিনবার কেটে গেল, তিন তিনবার, একবার ফোন যখন তুলিনি উনি তিন তিনবার ফোন করেছিল। তো এরকম বিভিন্ন সময় কখনো এডিটিং চলে মোবাইলে, আমার তো একটাই মোবাইল, মোবাইল কেনার এখনও সমর্থ হয়নি যে অন্য একটা মোবাইল ব্যবহার করব। তো যদি আপনাদের ভালোবাসা থাকে, বালাজি মহারাজের কৃপা থাকে, তো হয়তো একটা মোবাইল আমি অন্য কিনতে পারবো। তো যাই হোক, এই ছিল আমার কল করার জন্য প্রবলেম। তো আমি এখন চিন্তা ভাবনা করলাম যে ইনস্টাগ্রামে ইনস্টাগ্রামে আমার অ্যাকাউন্ট আগে ছিল না, তো আমি ইনস্টাগ্রাম খুলতে বাধ্য হলাম। ইনস্টাগ্রামে আমার আইডিটাকে আপনারা ফলো করবেন, ফলো করে ওখানে আমাকে মেসেজ করতে পারেন, আপনাদের ফোন নাম্বার দিয়ে করে আমাকে মেসেজ করতে পারেন, আমি আমার সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবো। আমি কিন্তু প্রত্যেকটা মানুষকে রিপ্লাই দিই, এমন কোনো মানুষ নেই যাকে আমি রিপ্লাই দিইনি। তো আপনারা সবাই যারা যারা আমার সঙ্গে কথা বলতে চান তো ইনস্টাগ্রামে আপনারা ফলো করবেন আর মেসেজ করবেন। ইনস্টাগ্রামের মাধ্যমে আমি প্রত্যেকটা মেসেজে রিপ্লাই দেবো এবং প্রত্যেকটা মানুষ যারা যারা কথা বলতে চায় তাদের সঙ্গে আমি সময় মতো কল করব আমি ওনাদের সঙ্গে। এবং যারা আমার ভিডিওর মাধ্যমে, আপনারা তো বিভিন্ন ভিডিও দেখেছেন, অনেকেই অনেকের মতামত শেয়ার করেছে ভিডিওর মাধ্যমে, তো আপনারাও যদি আপনাদের মতামত শেয়ার করতে চান তাহলে ইনস্টাগ্রামে ভিডিও কল করতে পারেন, সরাসরি ইউটিউবে আপনাদের ওই ভিডিও শেয়ার হবে। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিছু শেয়ার করতে চান আপনারা আপনাদের মতামত, তাহলে শেয়ার করতে পারেন, ইনস্টাগ্রামে ভিডিও কল করতে পারেন। তো তার জন্য আপনাদেরকে ইনস্টাগ্রাম, আমার যে ইউটিউব চ্যানেল যে নামে আছে Manoranjan Ji Kolkata ইউটিউব চ্যানেলের নাম, তো সেই নামে ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামেও আপনারা এই নামে সার্চ করবেন, সার্চ করলে আমার আইডি পেয়ে যাবেন। তো সেই আইডিতে আপনারা ওখান থেকে মেসেজ করবেন, মেসেজ করলেই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি হয়তো পরে যোগাযোগ করব, কিছুক্ষণ দু এক ঘন্টা পরে, কিন্তু যোগাযোগ আমি প্রত্যেকের সঙ্গে করি, প্রত্যেকটা মানুষকে রিপ্লাই দিই। তো এই ছিল আমার কন্ট্যাক্টের ব্যাপারে। তো আপনাদের মানে আজ থেকে আমি এটাই চিন্তা ভাবনা করলাম যে হোয়াটসঅ্যাপ নম্বর আর দেওয়া চলবে না, কারণ হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিলে আমি নিজেই প্রবলেমে পড়ছি। কারোর সঙ্গে কথা বলতে গেলে তিন চারবার ধরে যদি ফোন কেটে যায় তো এটা একটা সমস্যা হচ্ছে। তো ব্যাপার হচ্ছে অনেকে আবার হাই হ্যালো লেখে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হাই হ্যালো লেখে। শুনুন, হাই হ্যালো না লিখে জয় শ্রী সীতারাম দিয়ে আপনার আপনার কোনো কিছু জানার থাকলে সেটা আপনি লিখতে পারেন। তো আপনারা সরাসরি হাই হ্যালো লিখবেন না, আপনাদের প্রবলেমটা লিখবেন বা কী জানতে চাইছেন সেটা লিখবেন, আমি উত্তর দিয়ে দেবো আপনাদেরকে। অনেক মানুষকে উত্তর দিতে হয় তো, তো এই জন্য আপনি যদি হাই লিখেন, আমি যদি আবার হ্যালো লিখি, তারপরে আপনি একটা কোয়েশ্চেন করবেন, আমি একটা আপনাকে কিছু সমাধান দিব। তো সেই রকম একটা প্রসেসটা একটা লম্বা হয়ে যাচ্ছে না, তো আপনারা সরাসরি যদি আপনাদের প্রশ্নটা রাখেন তাহলে কিন্তু আমি উত্তরটা খুব তাড়াতাড়ি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারাও প্রবলেমে পড়বেন না, খুব তাড়াতাড়ি উত্তর পেয়ে যাবেন। তো আপনারা চেষ্টা করবেন এই ইউটিউব চ্যানেল আগে বাড়ানোর জন্য এবং মানুষের হেল্পের জন্য আমি করেছি, এবং আগে বাড়ানোর যে দায়িত্ব সেটা আপনাদের দায়িত্ব, আর আপনাদের হেল্পের জন্য আমি এই ইউটিউব চ্যানেলটা করেছি অ্যাকচুয়ালি। তো যাই হোক, আপনারা বুঝতেই পেরে গেছেন। তো এখন আসি মেন উদ্দেশ্য, পেশি কাকে বলা হয়। বাগেশ্বর ধামের কৃপা পাওয়ার একটা রাস্তা বলা হয়, একটা নিয়ম বলা হয়, তাকেই বলা হয় পেশি। যে কোনো মন্দিরে গেলে, তো যে কোনো ধামে গেলে সেখানে একটা নিয়ম থাকে, সেই নিয়মটা আপনাকে নিয়ম মেনে চলতে হয়। তো সেইরকম বাগেশ্বর ধামেরও একটা নিয়ম আছে, সেই নিয়ম মেনে চলাটাকেই বলা হয় পেশি। আচ্ছা, নিয়ম কি কি? কোনো শনিবার বা মঙ্গলবার বাগেশ্বর ধামে গিয়ে আপনি আপনার আরজি বাঁধা নারকেলটা, আপনি যে আরজিটা বেঁধেছেন সেই আরজি বাঁধার যে নারকেলটা আপনি বাগেশ্বর ধামে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে ওখানে একুশ পরিক্রমা করবেন। আচ্ছা, অনেকে বলছে পরিক্রমা কোথায় করব? পরিক্রমা করার জন্য আমি ইন্ড স্ক্রিনে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, পরিক্রমা করার রাস্তাটা যদি দেখতে চান ওর মধ্যে দেখতে পারবেন। আর যারা আরজি বাঁধতে জানেন না তাদের জন্য আমি ইন্ড স্ক্রিনে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, ওই ইন্ড স্ক্রিনের ভিডিওটা দেখলে আপনি আরজি কীভাবে বাঁধবেন ওটাও বুঝতে পারবেন। তো আপনার যে আরজি বাঁধা থাকবে সেই নারকেলটা নিয়ে গিয়ে ওখানে একুশ পরিক্রমা করতে হবে। একুশ পরিক্রমা আপনি করবেন, একুশ পরিক্রমা করে আপনি লাইনে দাঁড়াবেন দর্শনের জন্য। বালাজি মহারাজ গিয়ে দর্শন করবেন। দর্শন করার সময় আপনার মনোকামনা তিনবার মনে মনে বলবেন এবং ওখানে যখন দর্শন করবেন তখন এই কথাটা আপনি বলবেন, হে বালাজি মহারাজ, আজ থেকে আমি তোমার হয়ে গেলাম, তুমি আজ থেকে আমার হয়ে যাও। এই কথাটা আপনারা বলবেন, অনেক শ্রদ্ধা অনুসারে ভক্তি অনুসারে এই কথাটা বলবেন। তারপর আপনি আপনার আরজির যে নারকেলটা পাশাপাশি অনেক জায়গা আছে ওখানে বেঁধে দিবেন তিনবার মনোকামনা বলতে বলতে। তারপরে আপনারা ওখান থেকে সোজা বাইরে বেরিয়ে এসে আপনারা মন্দিরের পেছন সাইডে আপনারা কিন্তু পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করে শোনাবেন সন্ন্যাসী বাবাকে বা বালাজি মহারাজকে ওখানে শোনাবেন। এটা নিয়ম আছে, এটা আগে ছিল না নিয়মটা, তো এখন বর্তমানে হয়েছে। তো এই প্রক্রিয়াটা আপনারা কোনো শনিবার বা মঙ্গলবার এই প্রক্রিয়াটা করবেন। এই কথাটাকে একটা পেশি বলা হয়। এই যে প্রক্রিয়াটা এইভাবে করবেন, প্রসেসটা, এটাকে বলা হয় একটা পেশি। অনেকে পেশি মানে বুঝতে পারতো না। এবার পেশি নিয়ে বিশেষ আলোচনা। আর যারা মন্দিরে যখন আরজির নারকেলটা বাঁধা হয়ে যাবে তারপরে কিন্তু ওখানে প্রসাদ বিতরণ হচ্ছে, ওখানে প্রসাদ নিয়ে নেবেন, কারণ বাইরে আসলে একবার ঢোকার সুযোগ নেই, এটা মনে রাখবেন। প্রসাদ নিতে চাইলে ওখানে আপনারা দেখতে পাবেন প্রসাদ দিচ্ছে একটা জায়গার জায়গা স্থানে, তো সেইখানে আপনারা প্রসাদটা সংগ্রহ করে নেবেন। প্রসাদ যদি সংগ্রহ না করেন তাহলে কিন্তু দ্বিতীয়বার যে আপনারা ওখানে প্রবেশ করবেন, এত ভিড়, ওখানে প্রবেশ করতে পারবেন না এবং সিকিউরিটি থাকে, প্রবেশ করতে দেয় না।
তো যাই হোক, পেশি কারা কারা করতে পারবেন? পেশি সমস্ত মানুষই করতে পারবে যারা বাগেশ্বর ধামের এই নিয়মটা পালন করবে। বাগেশ্বর ধামের নিয়ম আছে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো বন্ধ রাখতে হবে। তো মাছ, মাংস, পেঁয়াজ, রসুন কতদিনের জন্য বন্ধ রাখতে হবে? যতদিন পর্যন্ত আপনার মনোকামনা না পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খাওয়া চলবে না ভুল করেও। আচ্ছা, বাংলাদেশ থেকে একজন মাতাজি আমাকে কোশ্চান করেছিল যে গুরুজি তো বলেছে যে পেঁয়াজ রসুনের ছাড় আছে। দেখুন, আমি আপনাকে বলে দিচ্ছি, পেঁয়াজ রসুনের ছাড় তো আছে কিভাবে? অনেক আপৎকালীন অবস্থায় কোথাও গেছেন, সেইখানে খাবার পাচ্ছেন না, পেঁয়াজ রসুন ছাড়া কোনো উপায় নেই, তো আপনারা সেইখানে পেঁয়াজ রসুন দিয়ে খাবার একবারও খেতে পারেন, এটা গুরুজি বলেছিল। কিন্তু আপনি আপনার শ্রদ্ধা ভক্তি অনুসারে পেঁয়াজ রসুন খাবেন না ভুল করেও। এটা আমার তরফ থেকে, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাকে বলছি, পেঁয়াজ রসুন খাবেন না যতদিন না আপনার মনোকামনা পূর্ণ হচ্ছে, বাগেশ্বর ধামের সঙ্গে যতদিন জুড়ে থাকবেন। আচ্ছা, পেঁয়াজ রসুন মাছ মাংস সারা জীবন খেতে পারবেন না কারা? যারা ওখানের ভক্ত আছে, যারা দীক্ষা নিয়েছেন তারা। তো পেঁয়াজ রসুন মাছ মাংস যারা সারা জীবনের জন্য বালাজি মহারাজের কাছে জুড়ে থাকতে চায় তারা কিন্তু পেঁয়াজ রসুন মাছ মাংস কোনোদিনই খেতে পারবে না। আচ্ছা, শনিবার মঙ্গলবার আমি নিরামিষ ভোজন করি, তাহলে কি আমি পেশি করতে পারবো, আরজি বানতে পারবো? না। শনিবার মঙ্গলবার নিরামিষ ভোজন করলে আপনি বাগেশ্বর ধামের নিয়মের বাইরে চলে যাচ্ছেন। বাগেশ্বর ধামের নিয়ম আছে মাছ মাংস পেঁয়াজ রসুন সব সময়ের জন্য বন্ধ, যতক্ষণ না আপনার মনোকামনা পূর্ণ হচ্ছে। এখানে শনিবার মঙ্গলবারের কোনো কথা আসছে না। পেশি কোন কোন সময় করতে পারবেন? পেশি শনিবার আর মঙ্গলবারই পেশি হয়, সেই পেশিটাই ধরা হয়। একজন ভাই ওখানে গেছিলো, উনি বলছে আমি রবিবারে নারকেল বেঁধে দিয়েছি, আরজির নারকেল। আমি ভিডিওর মাধ্যমে সব বলি, উনি আমার ভিডিও দেখে গেছেন, কিন্তু বেঁধে দিয়ে করে আমাকে আবার ডাইরেক্ট কল করছে, হোয়াটসঅ্যাপে বলেনি, ডাইরেক্ট কল করছে। আমি রবিবারে বেঁধে দিয়েছি দাদা, আজকে আমি বেঁধে দিয়েছি। আমি বললাম কী বেঁধেছেন? বলছে আরজির নারকেল বেঁধে পেশি করে নিয়েছি। তো শুনুন আপনারা, পেশিটা সেই দিনে শিকার হয় শনিবার বা মঙ্গলবার। তো আপনারা এই প্রক্রিয়াটা আশা করি বুঝতে পেরে গেছেন। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট তো করবেন, এবং ইনস্টাগ্রামে গিয়ে করে আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইলে বা ইনস্টাগ্রামে ডাইরেক্ট কল করতে পারেন, মেসেজ করতে পারেন, আপনাদের ফোন নাম্বার ওখানে আমাকে শেয়ার করতে পারেন, আমি সময় মতো আপনাদেরকে কল করে নেব। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। আশা করি পেশির ব্যাপারে আপনারা বুঝতে পেরে গেছেন। জয় bageshwar dham sarkar কি জয়। সবাই বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।